আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দুপুরে রান্না করতেছি, তো আপনাদের সাথে শাপলা রান্নার ভিডিওটা শেয়ার করব। শাপলাটাকে প্রথমে আমি হলুদ এবং সামান্য লবণ এবং সামান্য হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে দিব আগে, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে দিলাম। শাপলা এমনই একটা তরকারি, সবারই খুব প্রিয় এবং যে কোনো মাছের সাথেও খাওয়া যায়। যেভাবেই আপনি রান্না করেন সেভাবেই খুব ভালো লাগে। তো আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে নিরামিষ করব। তারপর দিয়ে দেবো নারিকেল বাটা, তেজপাতা, কাঁচামরিচ। নারিকেল বাটা দিলে স্বাদটা একটু বেড়ে যায়। সামান্য হলুদ, লবণ, কারণ এটায় হলুদ বেশি দরকার হয় না। একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে শাপলা দিয়ে দেব।
কষানো হয়ে গেলে আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিব, কারণ শাপলার ভিতর থেকে অনেকটাই পানি বের হবে, সেজন্য আমি বেশি পানি দিব না। সেদ্ধ করার সময় অনেকটাই নরম হয়ে গেছে শাপলা। একটু সামান্য পানি দিয়ে ঢেকে দেব।
এই আবার সব ভিডিও কর।
আমার শাপলা ভাজি হয়ে গেছে। একদম শুকনা করব না, একটু ভিজা রাখবো। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এ এটা এইটা এটা ডাইকা থবি, এবার উদলা করবি, সেইভাবে দেখাবি।